আমার নবীজির দোনো ঠিকানা মক্কা মদিনা।
আমার দলিজ একদিন একটা অন্ধ ছেলে বসে আছে, আপনার হাওড়া জেলারই ছেলে, বললে বুঝতে পেরে যাবে। তো আমি বাড়িতে ঢুকছি, দেখলাম যে বসে আছে। আমি তো চিন্তা করলাম শাট করে বাড়ি থেকে ঘুরে আসি, এসে ওর কাজটা মেটাবো। তো মোটামুটি স্পিডেই যাচ্ছে। হঠাৎ করে ছেলেটা আওয়াজ দিল, বড় ভাইজান দাঁড়ান। কি হলো? কি চোখ অপারেশন করে আবার চোখের জ্যোতি ফিরে পেলো নাকি? এই তুমি দেখতে পাও? তুমি তো দেখতে পাওনি, আমাকে দেখলে কি করে? আমি যাচ্ছি বুঝলে কি করে? না ভাইজান, আপনার পায়ের জুতোর আওয়াজটা শুনে আমি বুঝতে পেরেছি এটা বড় ভাইজান যাচ্ছে। তো এত স্মৃতি শক্তি প্রখর, পায়ের জুতোর আওয়াজটা পর্যন্ত ওর ব্রেনে লোড আছে। ঠিক বলছি না বল? নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জি হ্যাঁ, আজকে দিনে যে ব্যক্তিগুলো নামাজ পড়ে না, অন্যজনকে দোষ দেবার আগে নিজের দিকে আঙুলটাকে করুন। আসল বদমাইশটা আপনি নিজে। বদমাইশ বললাম বলে রাগ হচ্ছে নাকি? হুজুর আমাদের বদমাইশ বলছে, হুজুর আমাদের বদমাইশ বলছে। আমি তো বদমাইশ বলছি, তবু আপনার মান সম্মান রেখেছি। আল্লাহ সেটাও রাখেননি, আল্লাহ আরো নিচে নামিয়ে দিয়েছেন। ঠিক না বল? আল্লাহ কি বলেছেন? উলাইকা কাল আনআম। আল্লাহ বলছেন এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, চার পায়ে জানোয়ারের ন্যায়। গরু চার পায়ে জানোয়ার, ভেড়া চার পায়ে জানোয়ার, শোর চার পায়ে জানোয়ার, কুকুরও চার পায়ে জানোয়ার। আল্লাহ বলছেন এরা ওই চার পায়ে জানোয়ার, কুকুর, ভেড়া, শোর এদের মতো, বরং তার চেয়েও নিচে নামিয়ে দিয়ে বললেন বালহুম আদাল, বরং তার চেয়েও খারাপ, তার চেয়েও খারাপ। সতর্কতা অবলম্বন করুন, কাউকে দোষ দেওয়ার আগে নিজের দিকে ভালো করে তাকিয়ে দেখুন, আসল দোষীটাকে, আসল বদমাইশটাকে। আপনি পরিবর্তন চাননি, সেজন্য আপনার নসিবে পরিবর্তন জোটেনি। এই জলসাকে দোষ দেওয়ার আগে নিজের দিকে তাকিয়ে দেখুন। ও নওজোয়ানেরা, আল্লাহ তাআলা হাবিবকে সতর্ক করে দিলেন, আমার হাবিব আপনি কেন তাদের কাছে বারবার করে গেলেন? তারা যদি ইসলাম কবুল না করে আপনি তো দায়ী নয়, আপনি কেন তাদের কাছে বারবার করে ইসলামটাকে নিয়ে গিয়ে ছোট করেন? ইসলাম তো ছোট হওয়ার নয়, যার দরকার সে ইসলামের কাছে নত হবে। আমার ইসলাম কোনো জায়গায় নত হবে না। আমার ইসলাম সস্তার তো নাকি? আপনাকে হাত ধরে টানবো, চ নামাজ পড়বি, চ নামাজ পড়বি, চ টানবো না? এই অধিকার আমার আছে? আপনাকে হাত ধরে টেনে টেনে মসজিদে নিয়ে যাব, এই অধিকার আমার নেই?
নেই, মুশফিকিন সিদ্দিকীরও নেই, কোনো আলেমের নেই। আপনি যদি নামাজ না পড়েন, আপনাকে টেনে হিঁচড়ে কেউ নামাজি বানাতে পারবে না, এ অধিকার নেই কারো, টানা হিচড়া করার অধিকার নেই। আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, আমার ধর্মের বিষয়ে জোর জবরদস্তি করো না। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। এজন্যই তো কেউ নামাজ ছেড়ে দিলে আল্লাহ শাস্তি দেবেন। কে দেবে? এই ধরেন কেউ নামাজ পড়েনি, তার শাস্তি আছে না নেই? হ্যাঁ না কিচ্ছু নেই, আছে তো। শাস্তিটা কে দেবে? আল্লাহ দেবে। আর কেউ চুরি করলো, তার শাস্তি আছে না নেই? কে দেবে? কে দেবে? প্রশাসন দেবে, তাই তো নাকি? কেন ও নামাজ ছেড়ে দিল, অন্যায় করলো, আল্লাহ শাস্তি দিচ্ছেন। আরে চুরি করলো, আপনি দেবেন কেন? আল্লাহ আপনার উপরে ছাড়লেন কেন? আপনি থার্ড পার্সন কেন দিতে যাবেন? এর অনেক কারণ আছে। ও চুরি করেছে, ও সমাজের ক্ষতি করেছে, আর যে নামাজ ছেড়েছে ওর কেবল নিজের ক্ষতি হলো, ঠিক না বল? ও নামাজ পড়েনি, কেবল নিজের ক্ষতি হলো, এজন্য শাস্তিটা আল্লাহ দেবে। আর এই ব্যক্তিটা চুরি করেছে, ও কেবল নিজের ক্ষতি নয়, ওর পাশের বাড়িরও ক্ষতি করলো। যা চুরি করলো, যার যা চুরি করেছে তাদের ক্ষতি করেছে না? এই জন্য শাস্তিটা সমাজের হাতে আল্লাহ ছেড়ে দিয়েছে, শাস্তিটা তোমরা দাও, আর তুরান দিতে হবে। এমনটা নয় যে বিচারের দিন শাস্তি হবে। বিচারের দিনের জন্য যদি ওকে ছেড়ে দেওয়া হয়, তাহলে পুরো দুনিয়ার সবকিছু চুরি করে ফেলবে। ঠিক বলছি না ভুল? এই জন্য সঙ্গে সঙ্গে দাও, যেটা আর চুরি করার সুযোগ না পায়। জেনা ব্যভিচার করলো, তার শাস্তি আছে না নেই? কে দেবে? সমাজের মানুষ। কেন আল্লাহ দিতে পারতেন তো, আপনার উপরে ছাড়লেন কেন? এর কারণ সমাজ বিগড়ে যাবে, নসল বিগড়ে যাবে, বংশ পাল্টিয়ে যাবে, কে যে কার ছেলে বোঝা যাবে না। এজন্য ছেড়ে দিলেন, তাড়াতাড়ি শাস্তি দেয়। ঠিক বলছি না ভুল? কথা বোঝাতে পারছি? এখন তো লিগাল হয়ে গেছে, লিগাল নাই? এখন লিগাল, ভারতে সবকিছু লিগাল করে ছেড়ে দেওয়া হচ্ছে। দিন কতক পরে কে কার জন্মের ছেলে বোঝা মুশকিল হয়ে যাবে। জন্ম দিল একজন আর অন্যজনকে বাপ বলে ডাকবে। কত খারাপ লাগছে হয়তো। মোবাইলে ইদানিং ঘটনা দেখছি, কি চলছে, ভালো করেছে এগুলো আইনে ঠিক করে দিয়ে যা করেছে সমাজের সমাজের মানুষ দিন কতক পর ব্যবস্থা করবে। যদি রুচির অবনতি হয় পারবে না, আর রুচির উন্নতি হলে ঠিক করবে, ঠিক না ভুল?
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জিগা শুনে রেখে দিন, আল্লাহ পাক এইভাবে তার হাবিবকে সতর্ক করে দিলেন। এই ঘটনার পর থেকে আমার নবী পাক অন্ধ সাহাবীটাকে আলাদা নজরে দেখতেন, সব সময় নিজের কাছে নিজের নিকটে বসাতেন। কোনো প্রয়োজন থাকলে সবার আগে অন্ধ সাহাবী আব্দুল্লাহর প্রয়োজনটাকে আমার নবী মিটিয়ে দিতেন। ও নওজওয়ানেরা, কেন জানেন? কেননা ইনি এমন একজন ব্যক্তি যার কারণে আল্লাহ সপ্তম আসমান থেকে একটা দুটা তিনটা চারটা নয় ষোলো খানা আয়াত অবতীর্ণ করে তার হাবিবকে সতর্ক করে দিয়েছেন। দুনিয়ার মানুষগুলো কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, যত মানুষ এসেছে, আগামীতে যত মানুষ আসবে, তারা যখন কোরআন শরীফটা তিলাওয়াত করবে আর যখনই এই অংশে গিয়ে পৌঁছাবে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, এই আয়াতগুলো যখন তিলাওয়াত করবে ওই অন্ধ সাহাবী আব্দুল্লাহর কথাটা মনে করবে। ও নওজোয়ানেরা, আল্লাহ তাকে অন্ধ করেছিলেন, যার কারণে তার স্মৃতি শক্তিটা অনেক প্রখর ছিল। মক্কি জীবনে যতগুলো আয়াত নাজিল হয়েছে সমস্ত আয়াত তার মুখস্থ ছিল। আল্লাহ আয়াত নাজিল করেছেন, সঙ্গে সঙ্গে তিনি সেটা মুখস্থ করে নিয়েছেন। যখন সাহাবা হুজুরদের পেয়েছেন, তাদেরকে জিজ্ঞাসা করে করে তিনি শুনে নিয়ে মুখস্থ করে নিয়েছেন। যখন হিজরতের সময় এলো, আমার নবী পাকেরও হিজরতের পূর্বে সবার আগে মক্কা ছেড়ে মদিনাতে এই অন্ধ সাহাবীটা হিজরত করেছিলেন। আমার নবী পাকেরও আগে, ইতিহাস যারা পড়েছেন জানেন, আমার নবী পাক প্রথমে হিজরত করেননি, আগে সাহাবা হুজুরদের দল গেছে, ঠিক না বল? আগে দল চলে গেছে, বারো জনা সাহাবীদের একটা দল, তার মধ্যে হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমও ছিলেন। বাপদাদার সম্পত্তি পড়ে আছে মক্কায়, একবারও সেই সম্পত্তির টান ওই অন্ধটাকে টেনে রাখতে পারেনি। একবার জোরে হয় না? বাপদাদার জন্মভূমি রয়েছে মক্কায়, ওই জন্মভূমির মায়া তাকে আটকিয়ে রাখতে পারেনি। আমার নবীকে এত ভালোবেসেছেন, এত মুহাব্বত করেছেন, সমস্ত সম্পদ মক্কার জমিনে ছেড়ে দিয়ে আমার নবীর মুহাব্বতে হিজরত করেছিলেন। একবার জোরে হয় না? আর একটু জোরে হয় না? নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, এই অন্ধ সাহাবীটা মদিনা জমিনে হিজরত করলেন। সেখানে গিয়ে তিনি ইচ্ছা করলে আপনার আমার মতো অলস জীবন যাপন করতে পারতেন, পারতেন না? পারতেন নি? পারতেন, কিন্তু তা করেননি।
তিনি অলস জীবন যাপনটাকে পছন্দ করেননি, আর আমার আল্লাহ অলসদেরকে পছন্দ করেন না। পছন্দ করেন? কুড়েদেরকে আল্লাহ পছন্দ করেন না। যারা অলস কুড়ে, আল্লাহ তাদের পছন্দ করেন না। আল্লাহ মেহনতি বান্দাদের পছন্দ করেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। যে বান্দা মেহনত করে আল্লাহ তাকে দেন। ঠিক বলছে না বল? আর যে অলস কুড়ে আল্লাহ তাকে দেন না। তো আপনি মেহনত করুন, পরিশ্রম করুন, আল্লাহ আপনার মেহনত পরিশ্রমকে কবুল করে আপনার হালাল সম্পদে বরকত দেবেন। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। ঘরে বসে থাকবেন কুড়ে হয়ে, কি করে দেবেন? দেবেন না। সেই দিনে মনে করলে এই অন্ধ সাহাবীটা অজুহাত দাঁড় করাতে পারতেন, আমি অন্ধ, আমি কি করব, কোথাও যাব না। কিন্তু সেই দিনের এই মানুষটা কোন রকমের অজুহাত দেননি, বাহানা করেননি, অলস জীবন যাপনটাকে বেছে নেননি। এই অন্ধ ব্যক্তিটা নিজেকে ইসলামের খেদমাতে নিয়োজিত করেছিলেন। জিজ্ঞাসা করি, বলেন তো একটা অন্ধ ইসলামের জন্য কি খেদমত করতে পারে? পারবে কোনো খেদমত করতে? একটু কথা বলেন না। অন্ধ কি খেদমত করবে? তার নিজেরই তো খেদমতের দরকার, তারই খেদমত করতে হবে। তো কাপড়টা নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, সাফ করার জন্য অন্য লোককে দিতে হবে, কেচে দেবে। কারণ দাগ কোথায় লেগেছে জানে না তো। পেশাব পায়খানায় যাবে, হাত ধরে ধরে নিয়ে যেতে হবে। তার নিজেরই খেদমতের দরকার, তার আবার সে আবার কি খেদমত করবে? কেন এই ধারণা আমাদের? কেননা আমাদের আশেপাশের অন্ধগুলোকে তো নিষ্ক্রিয় করে ফেলে রেখেছি, ঠিক না বল? ওদেরকে আমরা ব্যবহার করিনি কোনো কাজে, ওই নিষ্ক্রিয় করে ফেলে রেখেছি। কিন্তু ইচ্ছা করলে আমরা এদেরকেও ইসলামের খেদমাতে ব্যবহার করতে পারতাম না? পারতাম নি? পারতাম তো, করিনি। আমার দলিজ একদিন একটা অন্ধ ছেলে বসে আছে, আপনার হাওড়া জেলারই ছেলে, বললে বুঝতে পেরে যাবে। তো আমি বাড়িতে ঢুকছি, দেখলাম যে বসে আছে। আমি তো চিন্তা করলাম শাট করে বাড়ি থেকে ঘুরে আসি, এসে ওর কাজটা মেটাবো। তো মোটামুটি স্পিডেই যাচ্ছে। হঠাৎ করে ছেলেটা আওয়াজ দিল, বড় ভাইজান দাঁড়ান। কি হলো? কি চোখ অপারেশন করে আবার চোখের জ্যোতি ফিরে পেলো নাকি? এই তুমি দেখতে পাও? তুমি তো দেখতে পাওনি, আমাকে দেখলে কি করে? আমি যাচ্ছি বুঝলে কি করে? না ভাইজান, আপনার পায়ের জুতোর আওয়াজটা শুনে আমি বুঝতে পেরেছি এটা বড় ভাইজান যাচ্ছে। তো এত স্মৃতি শক্তি প্রখর, পায়ের জুতোর আওয়াজটা পর্যন্ত ওর ব্রেনে লোড আছে। ঠিক বলছি না বল?
আমরা যখন কোনো কিছু ভুলে যাই, মনে করতে গেলে চোখটা বন্ধ করি না, চোখ বন্ধ করে মনোযোগ বাড়িয়ে দিই, একটা ইন্দ্রিয় বন্ধ করে দিই, দেওয়ার কারণে মনোযোগ বেড়ে যায়, আর যখনই বেরিয়ে দিই মনোযোগটা মনে পড়ে, স্মরণে চলেও আসে। তো আমরা ইচ্ছা করলে আমাদের এলাকার অন্ধগুলোকে ব্যবহার করতে পারতাম, কেন স্মৃতিশক্তি বেশি। ছেলেটাকে পরামর্শও দিলাম যে তুমি এক কাজ করো, দাদা হুজুরের ওসিয়তনামা কেন, আরো সব বললাম জাল্লামা রুহুল আমিন হুজুরের লেখা কিতাবগুলো কেন, তুমি তো পড়তে পারবে না, পাশে একজনকে দিয়ে পড়াও, শোনো, আর এরা একবার শুনলেই মুখস্থ হয়ে যায়, একদম পুরো লোড হয়ে যায়। অনেক জায়গায় অন্ধ হাফেজ আছে না, এদের বেশি টাইম লাগে না মুখস্থ করতে, ও শুনে শুনেই মুখস্থ হয়ে যায়। তো আমি বললাম যে একজনকে দিয়ে পড়াও, তুমি শোনো, এগুলো তোমার ব্রেনে লোড করো। তো মোটামুটি কোনো তথ্য দরকার থাকলে সে এখন সুন্দরভাবে দিতে পারে, মাঝে মাঝে আবার ওয়াজও করে, মাঝে মাঝে স্টেজে উঠে জলসাও করে, আলেম নয়, কিন্তু ওই কিতাবগুলো শুনে শুনে মোটামুটি আলেম হয়ে গেছে। জি হ্যাঁ, শুনে রেখে দিন, আপনার আমার এলাকার অন্ধগুলোকে আমরা নিষ্ক্রিয় করে ফেলে রেখে দিয়েছি, তাদেরকে কোনো নেকির কাজে ব্যবহার করি না। কিন্তু সেই দিনে অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনি ইচ্ছা করলে অলস জীবন যাপনটা বেছে নিতে পারতেন, কেউ তাকে প্রেসার দিত না, চাপ দিত না, কিন্তু তিনি অলস জীবন যাপনটাকে পছন্দ করেননি, ইসলামের খিদমতে নিজেকে নিয়োজিত করেছিলেন। একটা অন্ধ ইসলামের জন্য কি খিদমত করতে পারে? তিনি জানেন কোরআন শরীফের আয়াতগুলো, কেননা আমার নবী পাকের দরবারে সব সময় হাজির থাকতেন, বহু আয়াত তার মুখস্থ রয়েছে। তিনি চিন্তা করলেন, আমি যতটুকু জানি এতটুকুই মানুষগুলোকে শিখিয়ে দেব, জানিয়ে দেব। চলে গেলেন মদিনার অলিতে গলিতে, মদিনার দুয়ারে দুয়ারে, মদিনার বাড়িতে বাড়িতে গিয়ে আল্লাহ পাকের কোরআন শরীফে তিলাওয়াত করে করে মদিনার মানুষগুলোকে শোনাতে লাগলেন। মদিনার মানুষগুলোর কানে কানে আল্লাহর মহাবাণী কালেমা, আল্লাহর মহাগ্রন্থ কোরআন শরীফে তিলাওয়াত করে করে মদিনার মানুষগুলোর কানে পৌঁছে দিতে লাগলেন। সেই দিনে মদিনার মানুষেরা আমার আব্দুল্লাহ জবানে কোরআন শরীফের তিলাওয়াত শুনে মুগ্ধ হয়ে গেল। আব্দুল্লাহ জবানে কোরআন শরীফের তিলাওয়াত শুনে তারা আর নিজেকে ধরে রাখতে পারে না, সঙ্গে সঙ্গে হাত বাড়িয়ে ঈমানের কালেমা খানা পড়ে নিল। ও নওজোয়ানেরা, শুধু তাই নয়, বহু মাসলা মাসাইল তার জানা ছিল।
যখনই মদিনার মানুষগুলো মাসলা মাসাইলগত কোনো সমস্যায় পড়েন, কোথায় যাব কোথায় যাব, চলো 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 আব্দুল্লাহর কাছে যায়, ওই অন্ধ সাহাবীর নিকটে যায়। কেননা বহু মাসলা মাসাইল তার জানা রয়েছে, তিনি আমাদেরকে সমাধান দিতে পারবেন। মানুষগুলো যখন আব্দুল্লাহ নিকটে আসতো, এই অন্ধ সাহাবী আব্দুল্লাহ তাদেরকে শরীয়তের মাসলা মাসাইলগত বিষয়গুলো জানিয়ে তাদেরকে সমাধান দিয়ে দিতেন। যখন আমার নবী পাক মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন, মদিনায় হিজরত করার পরে আমার নবী পাক আব্দুল্লাহর খিদমত দেখে খুশি হয়ে গেলেন। আব্দুল্লাহর মেহনত দেখে, আব্দুল্লাহর পরিশ্রম দেখে আমার নবী আব্দুল্লাহর উপরে রাজি হয়ে গেলেন। এতটাই খুশি হয়েছিলেন, এতটাই রাজি হয়েছিলেন, আমার নবী পাক খুশি হয়ে তাকে মসজিদুন নববী শরীফের মুআজ্জিন নিযুক্ত করেছিলেন। তো তুমি বারবার বলুনি হুজুর আমার জন্য দোয়া করবেন, এমন কাজ করো যেন হুজুরের পশম ফুটে তোমার জন্য দোয়া বের হয়। কথা ঠিক না বল? বারবার বলার দরকার নেই হুজুর দোয়া করবেন। তুমি এমন কাজ করো হুজুরের অন্তর খুশি হয়ে যেন অন্তর থেকে তোমার জন্য দোয়া বের হয়, ওই রকম কাজ করতে হবে। তো আমার নবীকে খুশি করে ফেলেছেন। আমার নবী চিন্তা করছেন এই অন্ধটা তো খেদমত করেছে, খুশি হয়ে মসজিদের মুয়াজ্জিন বানিয়ে দিলেন। আচ্ছা বলেন তো মসজিদুন নববী শরীফের মুয়াজ্জিনের নাম কি? একটু বললে খুশি হব, একটু বলেন না রে বাবা। মসজিদুন নববী শরীফের মুয়াজ্জিন কে আজান দিতেন? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর আমি এখন বলছি আব্দুল্লাহ নামক অন্ধ সাহাবী, আমিও ভুল বলছি, আপনারাও সুবহানাল্লাহ বললেন। এই ঠিক বললাম না ভুল বললাম? মসজিদুন নববী শরীফের মুয়াজ্জিন হলেন দুইজন, একজন হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম আর একজন হযরতে বিলাল হাবশী। একবার জোরে হয় না সুবহান। কখনো হযরতে আব্দুল্লাহ হুজুর আজান দিতেন, হযরতে বেলাল হুজুর ইকামাত দিতেন। কখনো বেলাল হুজুর আজান দিতেন, আব্দুল্লাহ হুজুর ইকামাত দিতেন। একবার জোরে হয় না সুবহান। আর যখন রমজান শরীফ মাস আসতো তখন এই দুইজনের কদর অনেক বেড়ে যেত, গুরুত্ব বেড়ে যেত। কেন? একজন আজান দিতেন, মদিনার মানুষ সেহরি খাওয়া শুরু করত, আর একজন আজান দিতেন, সেহরি খাওয়া শেষ করত। মানে একজনের আজানে শুরু আর একজনের আজানে শেষ। এখন এরকম হয়? এখন এরকম হয় না। যখন ভোর হয়ে যায় মাইকটা অন করে শুরু হয়ে গেল, ভোর হয়ে গেছে, উঠে পড়ুন, সেহরি খান, রোজা রাখুন। ঠিক না বল?
তখন এরকম ছিল না। আজান দিয়ে দিলেন, সবাই বুঝতে পেরে গেল সেহরির টাইম শুরু, খাওয়া শুরু। আবার শেষ একজন আজান দিলেন, সব মদিনার মানুষ বুঝে নিল আর খাওয়া যাবে না। একবার জোরে হয় না সুবহান, আর একটু জোরে হয় না? আমার দিনদার ইমানদার ভাই, নেককার আল্লাহওয়ালা পরহেজগার মোমেন মুসলমান ভাই জানেরা, আমার মুরব্বিয়ানেরা, অসুবিধা হচ্ছে আপনাদের, অনেকটা সময় হয়ে গেল, আর দেরি করব না। নিজেকে মজবুত করুন, ইমানকে মজবুত করুন, আর নিজেকে আমল ওয়ালা বানান। কেউ আপনাকে জোর করে হেদায়েত করতে পারবে না। কথাটা ক্লিয়ার বুঝে নেন, আপনাকে নিজেকে চাইতে হবে। কি বললাম? নিজেকে চাইতে হবে। যে মানুষগুলো এখনো বেনামাজি হয়ে ঘুরে বেড়ায়, আসল বদমাইশটা সে নিজে। ঠিক বললাম না ভুল বললাম? আবারও বলছি, আপনি নামাজি হতে পারেননি, দোষটা ফুরফুরার হুজুরের নয়, গ্রামের মসজিদের ইমামেরও নয়, আমার নবীরও নয়, দোষটা আপনার নিজের, আপনি হতে চাননি। তো নিজের দোষটাকে ঢাকতে গিয়ে এই জান্নাতের বাগানের দিকে আঙুল তুলেননি, কি হবে জলসা দিয়ে, এমনটা করেননি। এই মাহফিলের গুরুত্ব প্রথমে হালকা করে বলে নিয়েছি, আর বলার দরকার নেই। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সামনে রমজান শরীফ মাস আসছে, আল্লাহ আমাদেরকে রমজান শরীফের হক সঠিক সঠিকভাবে আদায় করার তৌফিক দেন, বলি আল্লাহুম্মা আমিন। আর কয়েকটা দিন পরেই আসছে গুরুত্বপূর্ণ তারিখ শবে বারাত, ঠিক না বল? এটা কোরআন শরীফে আছে, হাদিস শরীফে আছে, আছে শবে বারাত আছে। তাহলে আপনারা পালন করেন, করেন তো নাকি? আচ্ছা, এই রাতটা কিসের রাত? সবাই ইবাদতের রাত। এ রাত ইবাদতের বললে আলোচনা বেড়ে যাবে, সংক্ষেপ করে। আমরা এই রাত্রিতে দেখেছি মানুষ কি করে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে, জিকির করে, জিয়ারত করে, ঠিক না বল? এই একটাও এই রাতের কাজ নয়। এই রাত প্রকৃতপক্ষে আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেওয়ার রাত। একবার জোরে হয় না সুবহান। চেয়ে নাও, তোমার কি চাওয়ার আছে, কি তোমার দরকার, আল্লাহর কাছে চাও।
নওজওয়ানেরা, তরুণেরা, আলোচনার শেষ কথা, জি হ্যাঁ, প্রকৃত পক্ষে শবে বারাত, লাইলাতুল বারাত, হাদিস শরীফে শবে বারাত বলে কোনো শব্দ নাই, লাইলাতুল বারাত বলেও কোনো শব্দ নাই। হাদিস শরীফে আমার নবী পাকের ভাষায় এটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে।
ওখানে কি বলা হয়েছে? এখন আপনি যদি শবে বারাত খুঁজেন পাবেন না। যেমন কোরআন শরীফের নামাজ খুঁজলে পাবেন? নেই তো, শব্দটাই নেই, আরবি শব্দই নয়। কোরআন শরীফে রোজা খুঁজেই পাবেননি, তো নেই, আছে ওখানে সলাত আছে, সওম সিয়াম আছে, ঠিক না বল? হাদিস শরীফে শবে বারাত খুঁজে পাবেননি, ওখানে পাবেন লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের অর্ধ তারিখের রাত। একবার জোরে হয় না সুবহানাল্লাহ।
আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজবের চাঁদ আসমানে যখনই দেখতেন সঙ্গে সঙ্গে দুটো হাত তুলে দোয়া চাইতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ফি শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। ও রে আল্লাহ, আপনি আমাদিগকে রজব এবং শাবানের বরকত নসিব করুন, রজব এবং শাবানের বরকত নসিব করুন, ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান, আর আমাদিগকে রমজান শরীফ পর্যন্ত পৌঁছিয়ে দিন।
প্রকৃত প্রকৃতপক্ষে দুটো মাস আল্লাহ আগে দিয়েছেন আপনাকে আমাকে রেডি করার জন্য, প্র্যাকটিস করার জন্য। কেন? সামনে রমজান আসছে, বান্দা আগে থেকে রেডি হও, প্রস্তুতি নাও। এজন্য রাত্রে একটু নামাজ দিয়েছেন, দিয়েছেন না? লাইলাতুল মেরাজ গেল, রাতে নামাজ ছিল না, রোজা দিয়েছেন, আগে প্র্যাকটিস করো। হঠাৎ করে ময়দানে নেমে পড়লে কিছু খুঁজে পাবেনি। একটু আগে থেকে যদি বান্দা প্র্যাকটিস করে, অনুশীলন করে, প্রস্তুতি নেয়, তাহলে অসুবিধা হবে না। এজন্য আল্লাহ আগে দুটো মাস দিয়েছেন বান্দাকে রেডি করার জন্য। এরপরই আসছে রমজান, একটা মুহূর্ত বেকার খরচ করবে না। একবার জোরে হয় না? আস্তে করে, আর একটু আস্তে।
জি গা শুনে রেখে দিন, আর কয়েকটা দিন পরে লাইলাতুল বারাত, লাইলাতুন নিসফি মিন শাবান, বড় গুরুত্বপূর্ণ রাত। ও নওজোয়ানেরা, জি গা শুনে রেখে দিন, এই রাত্রির গভীর রজনীতে আল্লাহ পাক সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে বান্দাদের উদ্দেশ্যে এলান করেন, ঘোষণা করেন, বান্দারে কি আছো আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। বান্দারে কে আছো আমার কাছে রুজি চাও, আমি আল্লাহ তোমার রুজিতে বরকত দেব। বান্দারে কে আছো আমার কাছে শেফা চাও, আমি আল্লাহ তোমাকে রোগ থেকে শেফা দিয়ে দেব। ও নওজোয়ানেরা, প্রকৃতপক্ষে এই রাতটা হলো আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেওয়া রাত। বান্দা, তোমার জীবনে কি আশা, কি বাসনা রয়েছে, তোমার কি চাওয়া পাওয়া রয়েছে, আমি আল্লাহ আমার কাছে ব্যক্ত করো। আল্লাহর কোরআন আল্লাহ জানিয়ে দিয়েছেন, উদউনি ওয়াস্তাজিব লাকুম, আমার বান্দারে তোমরা আমার কাছে দোয়া চাও, মোনাজাত করো,
প্রার্থনা করো, তোমরা আমার কাছে দোয়া চাও, মোনাজাত করো, প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের দোয়া, তোমাদের মোনাজাতটাকে কবুল করে নেব। আল্লাহ বলেছেন কবুল করব, তো কবুল করবেন না করবেন নি? আমার আল্লাহ ওয়াদার খেলাফ করেন না, মনে রাখবেন, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আমার আল্লাহ কখনো ওয়াদার খেলাফ করেন না। একবার জোরে হয় না সুবহান। তিনি যখন বলেছেন কবুল করব তো কবুল করবেন। হ্যাঁ, আমরা চাইতেই যদি না পারি, দোষটা আর কবুল করার মালিককে দিয়ে লাভ আছে? আমরা তো চাইতে পারি না। চাওয়ার মতো চাইলে আমার আল্লাহ কখনো ফেরান না। একবার জোরে হয় না সুবহান। আল্লাহ আমাদেরকে সঠিক তরিকা মোতাবেক।